রাধে রাধে, জয় নিতাই, জয় মদন মোহন। সকল গৌর ভক্তবৃন্দকে জানাই আমার মদন মোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমি এসছি সোদপুরে। সোদপুরে আমার মদনমোহন আর গোপাল সোনার বস্ত্র কেনাকাটা করতে। তো আমি আর আমার বন্ধু আছি সাথে।
আজ আমরা এসেছি, চলে এসেছি সোদপুরে। সামনেই সকলেই জানো, সামনে আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব আগত, শারদীয়া। সকলকে শারদীয়ার শুভেচ্ছা এবং মদনমোহনের চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তবৃন্দকে আমার দণ্ডবত। আজ চলে এসেছি আমরা সোদপুর। আর এই দোকানের যে ঠিকানা সেটা হচ্ছে সোদপুর হাই স্কুল ব্রিজের নিচে, ঠিক সোদপুর হাইয়ের মেন যে গেট তার উল্টো দিকে আপনার এই বস্ত্রের দোকানটা। দোকানের নাম হচ্ছে, দাদা দোকানের নামটা কি তোমাদের?
এই ওইটা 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 দিও না, ওইটা দিও না। তাহলে
দোকানের নামটা হচ্ছে টুম্পা ঘাগরা সেন্টার।
ঘাগরা সেন্টার।
এবার একটু সবাই দোকানটা দেখে নাও। দাদা দাদা তুমি একটু বলে দাও তোমার দোকানের সম্বন্ধে।
বলো, তুমি বলো, তুমি তোমার দোকান সব, তোমার দোকান তুমি কথা বলো না। আরে তোমার দোকান তুমি কথা বলো, আরে কথা বলো মা।
এখানে অনেক রিজনেবল দামে, অনেক খুব কম দামে সব ঠাকুরের বস্ত্র পাওয়া যায়।
ঠাকুরের পোশাক পাওয়া যায়,
এই যে দাদা, এই যে দাদা, হরে কৃষ্ণ বলো। আর এই যে এই জেঠু আছে, জেঠু আমাদেরকে খুব ভালোভাবে দেখায়, খুব সুন্দরভাবে দেখায়। আমরা হ্যাঁ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
সবাই একটু আপনারা পোশাকগুলো দেখে নিন। খুব অতি অল্প দামে অতি গুণমানে খুব সুন্দর পোশাক এখানে আপনারা আসলে পাবেন।
হ্যাঁ
আপনাদের ঘরের বিগ্রহের জন্য আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন।
সব রকম সব ধরনেরই বস্ত্র পাওয়া যায়, গোপাল, রাধা মাধব, সব কিছুই।
গয়নাগাটিগুলো দেখা। শুধু বস্ত্র নয়, বল গয়নাগাটি। শুধু বস্ত্র নয়, আপনারা আসনে পাতার বিভিন্ন ধরনের কাপড়, বিভিন্ন মাপের সবকিছু পাবেন।
কত হয়েছে?
লক্ষ্মীর ওড়না, আপনাদের যাবতীয় পোশাক যা যা দরকার আপনারা সবকিছু পাবেন। আপনারা দেখুন, আরও পাবেন ঠাকুরের বিভিন্ন ধরনের গয়নাগাটি। দেখুন বিভিন্ন রকমের মুকুট, বিভিন্ন ধরনের মুকুটগুলো দেখুন, বিভিন্ন ধরনের মালা দেখুন আপনারা।
দেখুন কি সুন্দর একটি গোপালের সোনার বস্ত্র।
এখানেও দেখো একটা খুব সুন্দর বস্ত্রের দোকান রয়েছে, বিভিন্ন রকমের বস্ত্র রয়েছে। এই দোকানটার নাম হচ্ছে
শ্রী গোপাল মন্দির।
শ্রীগোপাল মন্দির।
মন্দির।
দোকানের নামটা ঠিক দেখা যাচ্ছে না,
ভেলভেট।
শ্রীগোপাল মন্দির।
আরে ওই তো ওইখানে একটা আছে, কাকু দেখলাম নতুন করেছে।
দেখো কত রকমের বস্ত্র, খুব সুন্দর সুন্দর, অনেক খুব কম দামে এখানে বস্ত্র পাওয়া যায়। দেখো
এগুলো কত দিবি?
এই কালারটা আনকমন।
গরম হবে।
এই কালারটা একশো চল্লিশ টাকা নাও।
না, ছোটও আছে, দশটাতে শুরু হয় সাইজ অনুযায়ী।
এই নাও।
মানে নিল না। আমি কি এখন বলেছি চলবে সেরকম কোনো কিছু বলেছি? না না,
একশো টাকা দিবি, দশ টাকা কেন দিস তুই? আবার পারিসও বটে।
এখানেও দেখো কত সুন্দর সুন্দর এখানে আসনে পাতার কাপড় রয়েছে, ছোট ছোট গোবিন্দর ধুতি আছে, ছোট্ট ছোট্ট গোবিন্দর ধুতি রয়েছে, এগুলো ঘাগরা রয়েছে, আসনে পাতার লাল কাপড় রয়েছে।
আরে কাকু কমাবে, কাকু কই? ও কাকু,
বলছি এরকম জিনিস এরকম ছোটর মধ্যে নেই গো, এরকম জিনিস ছোটর মধ্যে এরকম সাইজে।
দেখো কত সুন্দর সুন্দর, কি সুন্দর এই জামাগুলো, রাধারানীর ঘাগরা
ও কাকু, এগুলো কত?
লাল একটা, কি সুন্দর।
এই বললে দুশো কুড়ি টাকা।
এই জামাগুলো দেখো কত বড় বড়।
এই এই ইয়ে প্রত্যেক স্টেশনের ওখানটায় যাবো।